হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে মটরশুঁটি বাটা করব। তার জন্য মটরশুঁটিগুলো আগে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পরে পেঁয়াজ, রসুন, লঙ্কা লাগবে। তো একটা রসুন একটা পেঁয়াজ নিয়েছি আমি, আর পরিমাণ মতো লঙ্কা নিয়েছি, যে যেরকম ঝাল খাও। তো মটরশুঁটিগুলো এখানে সিদ্ধ বসিয়ে দেবো, তার জন্য কড়াইতে জল দিচ্ছি। জল দেওয়ার পরে মটরশুঁটিগুলোকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে মটরশুঁটি সিদ্ধ বসিয়ে দিয়েছি, সিদ্ধ প্রায় হয়ে গেছে। এরপরে মটরশুঁটিগুলোকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে পেঁয়াজ, রসুন, তারপরে লঙ্কা, কালো জিরাও অ্যাড করতে পারো, আমি কালো জিরাটা দিইনি। তারপরে এদিকটায় ডাল বসিয়েছি, সেটাও একটু দেখিয়ে দিলাম। তো ভেজে নিয়েছি, ভেজে উঠিয়ে নিয়েছি, মটরশুঁটিও উঠিয়ে নিয়েছি, আর লঙ্কা, পেঁয়াজ এগুলোও উঠিয়ে নিয়েছি। এরপরে বাটার পালা, এরপরে বেটে নেব। ঘরে একদিন ট্রাই করতে পারো, অবশ্যই ভালো লাগবে। আমার তো সেই লাগে খেতে। তো এগুলো বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে, এরপরে খাওয়ার পালা। তো ভাত দিয়ে খেতেও ভালো লাগে, রুটি দিয়ে খেতেও ভালো লাগে। ট্রাই করতে পারো বন্ধুরা।